তো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি সব লাড্ডুগুলো, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে লাড্ডুগুলো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জান্নাত, jannat cooking vlog আবারও চলে আসলাম আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা লাড্ডুর রেসিপি শেয়ার করব। তো সুজি দিয়ে আমি লাড্ডু বানাবো, সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর লাড্ডু খেতে তো সকলে খুব ভালোবাসে, সকলেরই খুব ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা তো একদম লাড্ডু বলতে পাগল। তো আজকে আমি সুজির লাড্ডু তৈরি করে দেখাবো আপনাদের। তো আপনারা ঝটপট করে খুব অল্প সময়ের মধ্যে কীভাবে বাড়িতে লাড্ডু বানাবেন, তো সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, প্রথমেই বললাম যে আমি সুজির লাড্ডু বানাবো। তো এখানে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, আর এই সুজি দিয়ে কিন্তু আমি লাড্ডু বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এক বাটি সুজি হয়ে গেছে এখানে আমার। তো এখানে একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আমি, এই বাটিতে দিয়ে দিব সুজিটা আমি, আর দিয়ে দিব সামান্য লবণ। মিষ্টি জিনিস লবণ পড়লে খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিব চিনি, আমি দু চামচ চিনি দিব। দু চামচ চিনি দিয়ে দিলাম আমি এখানে। আর এবার দিয়ে দিব আমি দুধ। এই বাটিরই এক বাটি, যে বাটি নিয়ে আমি সুজি নিয়েছি এক বাটি, সেই এক বাটিতে আমি দিয়ে দিব দুধ। এখানে আমি দুধটা জাল করে ঠান্ডা করে রেখেছি আগে থেকেই, বেশি দেওয়া যাবে না কিন্তু, এটা এক বাটি দিতে হবে। এবার আমি ভালোভাবে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিব। সুজিটা আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আমি পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। তো আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে এবার আমি চাপাটা তুলে নেই। সুজিটা কিন্তু ফুলে গেছে একদম, দেখতে পাচ্ছেন। এবার এটা আমি নাড়িয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন সুজিটা কত ফুলে গেছে। এবার সুজিটাকে আমি বড়া ভেজে নিব। এবার এটা আমি সাইড করে রেখে দিই। বন্ধুরা, সুজিটা আমি এবার বড়া ভেজে নিব, তার জন্য গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে কড়াইটা এবার আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি বন্ধুরা। আর কড়াইতে তেল দিয়ে দিব আমি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার কড়াইতে আমি তেল দিয়ে দিব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার বড়াগুলো আমি দিয়ে দিব ছোট ছোট শেপ করে তেলে বড়া ভেজে নেওয়ার জন্য। এইভাবে করে দিব আমি। বড়াগুলো কিন্তু হালকা করে ভাজতে হবে বন্ধুরা, কড়া করে ভাজলে হবে না। তো বড়াগুলো আমি এরকম করে উল্টে দিব এখন একটা একটা করে।
হালকা আছে একদম ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা আমার, আমি হালকা করে ভেজে নিব কিন্তু। তো এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকম করে ভেজে নিতে হবে প্রত্যেকটা বড়াই। আমি আবারও দিয়ে দিব একইভাবে। এইভাবে সেমভাবে আমি বড়াগুলো ভেজে নিব বন্ধুরা। তো বন্ধুরা বড়াগুলো আমি ভেজে নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এইরকম করে ভাজতে হবে, বেশি লাল করে ভাজা যাবে না বা কড়া করে ভাজা যাবে না। আর নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সির জার আমি। এবার আমি ভেঙে ভেঙে দিয়ে দিব বড়াগুলো। ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়ে চলে আসবো আমি। তো মিক্সির জারটাতে আমি ছোটো ছোটো করে বড়াগুলো ভেঙে দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার এটা আমি চাপা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে আসবো। আর মিহি করে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, একটু দানা দানা ভাব করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় যেন একদম খুব মিহি করে না হয়, নাহলে কিন্তু আটা হয়ে যাবে। আর আমি এটা একটু দানা দানা ভাব করে কিন্তু ব্লেন্ড করে নিয়ে চলে আসবো। আর এটা আমি একটু দানা দানা ভাব করে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সুজির বড়াগুলো কিন্তু একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম দানা দানা ভাব আছে, আর একদম কিন্তু গুঁড়ো করে মিহি করে নিয়ে চলে আসিনি আমি, একদম একটু দানা দানা ভাব করে নিয়ে চলে আসছি। তো এবার কিন্তু আমি লাড্ডুটা তৈরি করে নেব বন্ধুরা। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিব লাড্ডুটা তৈরি করে নেওয়ার জন্য। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন একদম সুজিটা কিন্তু এইরকম দানা দানা ভাব থাকবে, এই যে, তাহলে কিন্তু লাড্ডুটা বেশ ভালো হবে। আর গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর দিয়ে দিব আমি এক বাটি জল। এই বাটিতে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। সমান দিতে হবে বন্ধুরা দুটোই, চিনি আর জল। তো এবার আমি চিনিটা কিন্তু ভালোভাবে জাল করে গলে নিব বন্ধুরা, গলিয়ে নিব। এরকম একটা শিরা তৈরি করে নিব, ঘন একটা শিরা তৈরি করে নিব আমি জাল করে করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম চিনিটা কিন্তু গলে গেছে।
আর এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো আমি দিচ্ছি, দিলে ভালো লাগবে, একদম দোকানের মতো লাগবে লাড্ডুগুলো, সে কারণে কিন্তু আমি দিচ্ছি। আবারও জাল করে নিব একটু, একটু জাল করে মানে মিষ্টি শিরাটা আমি কমিয়ে নিব। আর এইভাবে নাড়াচাড়া করবো অনবরত। ফুড কালারটা দিয়ে কিন্তু আমি জাল করে নিয়েছি দু মিনিটের মতো। এবার কিন্তু আমি এটা দিয়ে দিব, সুজিটা আমি দিয়ে দিব, গ্রেট করে রাখা সুজিটা। এভাবে দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটা দিয়ে দিব একটু মগজি। লাড্ডুর জন্য এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, দিলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আপনারা চাইলে দিতে পারেন, নাও পারেন, অন্য কিছু ড্রাই ফ্রুট দিতে পারেন, যেমন আমন বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোই দিতে পারেন। আর আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে বন্ধুরা এই সময়, খুব কম করে রাখতে হবে। আমি নাড়াচাড়া করে নিয়েছি ভালোভাবে, আর একদম জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু হবে। এবার এটা আমি লাভিয়ে নিব। তো বন্ধুরা আমি একটা থালাতে লাভিয়ে নিয়ে চলে আসছি। আর এটা কিন্তু উষ্ণ গরম আছে, আর এই গরম অবস্থায় কিন্তু এটা এরকম হাতে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু তৈরি করে নিতে হবে, শেপ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু লাড্ডু কমপ্লিট। আর এইরকম হাতে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ কিন্তু সবাই দিতে পারবে, তো কোনো ব্যাপার না। আর একটু উষ্ণ গরম অবস্থায় দিতে হবে এটা। এই যে দেখতে পাচ্ছেন একটা লাড্ডু হয়ে গেল আমার। তো আমি আবার একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকম চাপ দিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নেবে। আবারও এরকম বানিয়ে দেখিয়ে দিচ্ছি, এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে আপনাদের পছন্দ মতো ছোট বড় করে বানিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু উষ্ণ গরম অবস্থায় কিন্তু এটা বানাতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এরকম করে প্রত্যেকটা লাড্ডু আমি বানিয়ে নিব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে লাড্ডুগুলো আমার, কত কত সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতো। এক প্যাকেট সুজি দিয়ে কিন্তু এক থালা লাড্ডু মিষ্টি তৈরি হয়ে গেল। আর দেখতে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি সব লাড্ডুগুলো, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে লাড্ডুগুলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম এক প্লেট হয়ে গেছে পুরো একদম ভর্তি, কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু দশ টাকা সুজি দিয়ে কিন্তু অনেকগুলো লাড্ডু তৈরি করে নেওয়া গেল। আর আপনারা চাইলে কিন্তু বাড়িতে এরকম লাড্ডু তৈরি করে নিতে পারেন অন্নপ্রাশনে বা পুজোয় বা জন্মদিনে আপনার ছেলের মেয়ের, তো এরকম কিন্তু বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে, আর টাকাও কিন্তু বেশি লাগবে না। আর এই লাড্ডু মিষ্টিগুলো দোকানে কিন্তু দুশো থেকে আড়াইশো টাকা লাগবে বন্ধুরা, কোনো ব্যাপারই না চোখ বন্ধ করে। তো খুব সহজেই কিন্তু এক প্যাকেট সুজি দিয়ে একদম বাড়িতেই বানিয়ে নিন অনেকগুলো লাড্ডু মিষ্টি এক থালা। তো দেখতে পাচ্ছেন কতগুলো লাড্ডু মিষ্টি তৈরি হয়ে গেছে এখানে আমার। আর লাড্ডু মিষ্টির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে।